আলাইকুম। ধোনির মাস্টারমাইন্ড প্ল্যানে মুস্তাফিজ PSL এ নামই দেয় না, এবং এটা আপনার সবাই হয়তো বলতে পারেন যে তাসকিনকে কেন নিল না, মুস্তাফিজকে কেন নিল না, এবং MS Dhoni just clear করছে যে ভাই মুস্তাফিজ তুমি আপাতত PSLটা খেলো না, তুমি IPL এর জন্য রেডি থাকো। সো IPL এর জন্য কেন রেডি থাকবে? প্রত্যেকটা টিমের এক একটা প্ল্যান থাকে যে ভাই আপনার আমার প্লেয়ার যদি কোনো ইনজুর হয়ে যায় বা অন্য কিছু হয়ে যায়, আরো অনেক রিজন আছে, সেই রিজনটা আমি আপনাদেরকে বলতেছি। তার আগে প্রথমত কংগ্রাচুলেশন ফর Nahid Rana, যার গতিতে পরাস্ত করতে পারে PSL, এবং PSL এ তিনি দেখাই দিতে পারে যে ভাই আমি বাংলাদেশের হয়ে আসতেছি এবং স্পিড স্টার। এছাড়া আমাদের আরো অনেক প্লেয়ার রয়েছে যারা কিনা চ্যাম্পিয়ন্স ট্রফিতে চান্সই পায় নাই। সাব্বির রহমানের কথা বলতেছি, সাব্বির রহমান তো একটা কথা বইলে দিছে যে ভাই আমার কারণে কিন্তু ঢাকার অর্ধেক ফ্যান রয়েছে ঢাকার হয়ে, আর বাকি অর্ধেক হচ্ছে সাকিব খানের ফ্যান। সো সবকিছু মিলিতভাবে সাব্বির রহমান যে ধরনের দুর্দান্ত পারফরমেন্স করতেছে, তাকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চান্স দেয়াই যেতে পারে, এটা মনে হচ্ছে আর কি। এটা দেওয়া না দেওয়া সেটা অনেক নির্বাচকদের ব্যাপার, কিন্তু আমরা পার্সোনালি আমাদের তো দর্শক, আমরা তো আমাদের দর্শকের অনেক মন্তব্য থাকতে পারে। কিন্তু রিয়াসাত আজিম ভাই একটা কথা বলছে যে লিটন দাসকে যে তারা দলে নেয় নাই, চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলে নেয় নাই, এবং এর পরেও কিন্তু তিনি সেঞ্চুরি করে দিয়েছিলেন লিটন দাস। সেই লিটন দাস কিন্তু করাচি কিংসে চান্স পেয়ে গেছে। রিয়াসাত আজিম জাস্ট একটা কথা বলছে যে ভাই লিটন দাস যাদেরকে পিটাইছে, যাদের বল পিটাইছে, যাদের বল পিটিয়ে তিনি সেঞ্চুরি করছে, তারা কিন্তু ভাই ওই লেভেলের বলার না, একটা হুইল চেয়ারে বসে থাকার মতো বলার, এবং তিনি চোখ বুজে বুজে ছক্কাগুলো মারছে। তাইলে আমার একটা প্রশ্ন আছে এখানে রিয়াসাত আজিম ভাইয়ের কাছে, সেটা হচ্ছে ঢাকার বলাররা কতটা আপনার কাছে মানসম্মত? ঢাকার তো মোস্তাফিজ ছাড়া আর নাই, ওই দলে তো Taskin Ahmed ছিল। দেখেন আমি একটা কথা ক্লিয়ার করে দিই যে একটা সেঞ্চুরি করা, আপনি পাড়ার ক্রিকেটের বিপক্ষে একটা সেঞ্চুরি করেন না কেন, একটা সেঞ্চুরির মূল্য সেঞ্চুরির মতোই, সেটা সবাই পারে না ভাই। তাহলে দুর্বার রাজশাহীরও তো অনেক ব্যাটসম্যান ছিল, তারা তো একটা 50ও করতে পারে না ওই দিন, 104 রানে অল আউট হয়ে গেছে। সো আপনি যদি একটা কথা চিন্তা করেন ভাই, সেঞ্চুরি করা মুখের কথা না, সেটা আপনার মাঠে বসে করতে হবে। এখন কথা হচ্ছে ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে লিটনকে কেন নিল না, আর চ্যাম্পিয়ন্স ট্রফির আগে PSL এ বা তারা কোন দিক দিয়া লিটন দাসকে নিছে? আমার রিশাদ খানকে নিয়ে কোনো প্রশ্ন নাই, রিশাদ খানকে নিছে আমি খুবই খুশি হয়েছি, কিন্তু Taskin Ahmed বলেন এবং Nahid Rana বলেন, Nahid Rana দুঃখিত, Mustafizur Rahman বলেন, তাদের জন্য অপেক্ষা করতেছে বড় কিছু সুখবর। এই সুখবরটা প্রথমত লাখনৌতে তো এক ধরনের কনফার্ম আপনি বইলা দিতে পারেন, কেননা শ্রীধরন শ্রীরামকে আপনারা হয়তোবা অনেকে চিনেন যে বাংলাদেশের একটা সময় T20 specialist coach ছিলেন, অ্যানালাইসিস ছিলেন। তিনি তাসকিনের জন্য ফাঁদ পেতে রেখেছে, ভাই তুমি আসো, তোমার জন্য আমি রেডি আছি। এবং তাসকিনকে নেওয়ার অন্যতম কারণ হচ্ছে সীমার জোসেফ একমাত্র ফরেন বলার, যেটা কিনা এদিকে আবার ভারত আপনার যে স্পিড স্টার মায়াঙ্ক আগারওয়ালও সেই লাখনৌ সুপার জায়ান্টের হয়ে খেলতে পারবে না, I mean ইনজুরিতে, যার কারণে একটা স্পিডের খুবই ঘাটতি রয়েছে। শেমার জোসেফের থেকে Taskin Ahmed কতটা গুরুত্বপূর্ণ সেটা তাহমিদ অমিত ভাইয়ের কাছ থেকে আমরা অনেকেই জেনে গেছি, তাহমিদ সামি ভাই, দুঃখিত, সামি ভাইয়ের কাছ থেকে আমরা অনেক জেনে গেছি। সো এটা শেমার জোসেফ এখন পর্যন্ত পরীক্ষিতভাবে কোনো ক্রিকেট খেলে নাই, কিন্তু Taskin Ahmed তো পরীক্ষিত ছিল ভাই। সো আপনি কি মনে করেন Taskin Ahmed এবং Mustafizur Rahman কি আদৌ IPL এ চান্স পাবেন না? প্লিজ কমেন্ট করে জানাই দেন, ধন্যবাদ। এবং এই BPL ট্রফিটা কে জিতবে প্লিজ কমেন্ট করে জানাই, ধন্যবাদ।